So hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমরা দেখতে বসে এদিকে আমাদের বেডিং টেডিং সব গোছানো হয়ে গেছে। আজকের ব্লগটা কিন্তু আমরা এই বাড়ি থেকে আমরা অন্য বাড়িতে শিফট হচ্ছি, তো সেটাই। আর এদিকে দেখতে পাচ্ছ যে গাড়িতে সব বেডিংপত্র সব লোড করা হয়ে গেছে। এটা নিয়ে আমরা এখন চলে যাবো আমাদের নতুন বাড়ির উদ্দেশ্যে। আর আমি এখানে একটা ড্রেসিং টেবিল কিনেছি, সেই ড্রেসিং টেবিলটাকে মুছছি, খাট কিনেছি, সেটা তো তোমাদের দেখাবোই পরে। আর এদিকে মানে অনেকটা নোংরা পড়ে গেছিলো, তাই ভাবলাম যে একটু মুছে দিই। আর এদিকে দেখো শোভন খাট টাট সব কিছুর অবস্থা কী করে রেখেছে। আর আমাদের এটা হচ্ছে কিচেন রুম, আর ওই সাইডে আছে বাথরুম, আর সামনে যেটা আমরা রয়েছি সেটা হচ্ছে বেডরুম। এরকমই দুটো রুম আমাদের নেওয়া হয়েছে। আর আমি শোভনকে বলছি যে লাইটটা জ্বালিয়ে। আর এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল যেটা আমি কিনেছি, আর সেটাই তোমাদের সুন্দর করে একবার দেখিয়ে দিলাম। আর ওদিকে একটা আলমারিও আনা হয়েছে, আলমারিটাকে দেখাচ্ছি। এই দেখো আলমারিটাও কিন্তু আমার অনেক পছন্দের। আর এটাকে কিন্তু আমার একদম প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছিলো, কিন্তু একটু প্রবলেম হয়ে গেছে। এটা অনেকটা বড়, যার কারণে আমরা ঘরে ঢোকাতে পারিনি। এটাকে চেঞ্জ করে আবার আনা হবে আরেকটা। তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর। আর এদিকে ওই যে যাদের বাড়িতে আমরা থাকছি তাদের বেডরুম টেডরুম, তারা এখানে থাকে না অবশ্য, আমরা দোতলাতে থাকি, ওনারা নিচের তলাতে থাকে। আর এটা হচ্ছে সিঁড়ি, আমাদের যাওয়া আসার পথ, এখান দিয়ে আমরা যাওয়া আসা করি। আর এটা হচ্ছে আমাদের কিচেন রুম। আর এই কিচেন রুমটা কিন্তু একদমই ব্যবহার হবে না, কারণ আমাদের ঘরে দুটো কিচেন রুম, দুটো রুমে দুটো আলাদা আলাদা কিচেন রুম। আর এদিকে আছে হচ্ছে তোমার বাথরুম, যেখানে কোমোড বসানো আছে, শাওয়ার বসানো আছে, সব কিছু বসানো আছে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম।
সো গাইস, তোমরা তো দেখতেই পারছো আমি আজকে বাড়িটা ছেড়ে দিয়েছি, মানে আমরা বগুড়াতে যে বাড়িতে থাকতাম ওই বাড়িটা আমরা ছেড়ে দিয়েছি। আর ছেড়ে দিয়ে আমরা এদিকে সোদপুর আগরপাড়া এর মাঝামাঝি একটা জায়গায় এসছি। এখানে মানে খুব সুন্দর রুম টুম, কালচার ভালো, সব কিছু ভালো এখানে, তো সেই কারণে এখানে এসছি। আর হচ্ছে কি বলবো তোমাদের, একদিন দুদিনের মধ্যেই হুট করে সিদ্ধান্ত হয়ে গেছে যে আমরা ওই ঘরটা ছেড়ে দেবো। আর এখানে আমরা সবাই মিলে, আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলি যারা থাকি সবাই মিলে আমরা একসঙ্গে থাকি। দুটো রুম নেওয়া হয়েছে, দুটো কিচেন রুম আছে, বাথরুম আছে, বেডরুম আছে, সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমাদের রুমটা। আর রুম ট্যুর যদি দেখতে চাও সেটাও তোমাদের দেখাবো একদিন। আগে ঘরটা সুন্দর করে গোছাই, সবে তো আজকে এসছি, এখনো কিছুই গোছাতে পারিনি, কিছু একদম তেমন কোনো কিছু একদিনের মধ্যে কি আর কিনবো, যেগুলো একদম ইম্পর্টেন্ট শুধু সেগুলোই কিনেছি। আর একটা সমস্যা হয়ে গেছে, আমরা একটা আলমারি কিনেছি, তিন থাকের যে আলমারিগুলো আছে ওগুলো কেনা হয়েছে, কিন্তু ওটা হচ্ছে ঘরের দরজাটা একটু ছোট, আর ওই আলমারিগুলো তো চওড়াই বড়, লেন্থেও বড়, তো সেই কারণে ওই আলমারিগুলো মানে ঘরে ঢুকছে না। তো ওটাকে ভেবেছি বগুলাতে, আর আমরা যা যা কিনেছি সবই বগুলা থেকে এনেছি, আর ওটাকে চেঞ্জ করে ভেবেছি অন্য একটা কিছু নিয়ে আসবো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা জানিও আমাদের রুমটা, এখনের রুমটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। কেমন রুম, কেমন পছন্দ হয়েছে বাড়ি?
সুন্দর বলো, ধ্যান করতে বসেছে গাইস, দেখতে পাচ্ছ ধ্যান। খেয়ে টেয়ে ধ্যান করতে বসেছে।
এখানে রান্না হচ্ছে।
এখনো তো সবকিছু সেট করা হয়নি। গ্যাসটা আনা হয়েছে, কিন্তু রেগুলেটরটা খারাপ বলে গ্যাসটা এখনো সেট করা হয়নি।
ওই তো গ্যাসের সিলিন্ডার আছে।
ভাত হয়ে গেছে এদিকে, এদিকে ভাত কমপ্লিট, আর এদিকে তো ভাজি হচ্ছে, আর কুমড়ো মা কাটছে, কুমড়োর তরকারি হবে। এটাই আমরা আজকে রাত্রে খাবো, এটাই।
ছোট থালায় ভাত খায় সে।
তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে আমার এখানে চা করা হয়ে গেছে সবার জন্য। তো এদিকে আমার শাশুড়ি মা চলে গেছে বগুড়াতে, আরও কিছু জিনিসপত্র আছে সেগুলো আনতে। আর এখনো সবাই ঘুমিয়ে আছে, তাও সবার চা হয়ে গেছে। যখন উঠবে আর একটু গরম করে দিয়ে দেবো। আর এদিকে আমার শরীরটা একটু খারাপ আছে, ওই জন্য আমি চাটা নিয়ে বসে গেছি খেতে। আমার চা আর বিস্কিট। এই বিস্কুটটা কিন্তু খুব ভালো, ওপরে চিনি দেওয়া। আমি শোভনকে বলছি একটু ক্যামেরাটা ধরে দিতে, দিচ্ছে না। এদিকে দেখো ল্যাপটে শুয়ে আছে।